নমস্কার সকলকে। হিন্দু নববর্ষ ও বসন্ত নবরাত্রির প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন সকলকে। আজ আমরা কথা বলবো শ্রী শ্রী চণ্ডী এই গ্রন্থের উপরে। আমরা যখন একটা বাজারে যখন শ্রী শ্রী চণ্ডীর এই গ্রন্থ কিনতে যাই, তখন আমরা এই শ্রী শ্রী চণ্ডীর উপরে বহু ধরনেরই আমরা গ্রন্থ পেয়ে থাকি। তাতে আমরা বিভ্রান্ত হই, আমাদের কোন বইটি সঠিক কেনার দরকার আর কোন বইটি কেনার না, তার মধ্যে আমরা বিভ্রান্ত হয়ে অনেক সময় ভুল গ্রন্থ বাড়ি কিনে আনি। তারপরে আমরা সেই গ্রন্থটা অধ্যয়ন করতে পারি না, আমাদেরকে নতুন আবার কোনো না কোনো গ্রন্থ কিনতে হয় বা কারোর কাছ থেকে নিতে হয়। আজকে আমাদের সাথে আছে চারটে শ্রী শ্রী চণ্ডীর গ্রন্থ। এর মধ্যে আমি প্রথমেই কথা বলবো এই যে দেবী দুর্গার যে এই ছবিটি দিয়েছে শ্রী শ্রী চণ্ডীর বই বা গ্রন্থ, আমি এইটাকে নিয়ে প্রথম কথা বলবো। এই বইটি প্রকাশিত হয়েছে শ্রী দেব সাহিত্য কুটির থেকে আর প্রকাশিত করেছে শ্রী রাজর্ষি মজুমদার মহাশয়। বইটির মূল্য হচ্ছে 90 টাকা। প্রথমে ভূমিকাটা যদি কেউ পড়তে চান তাহলে ভিডিওটিকে পজ করে ভূমিকাটি পড়ে নিতে পারেন। এটা সূচিপত্র। আমরা এখানে দেবীর দুটো ছবি পাবো। প্রথম ছবি হচ্ছে এইটি, দেবী চণ্ডীর আবির্ভাব, নিচে শ্লোক দেওয়া আছে আর উপরে শ্লোকের সংখ্যা দেওয়া আছে, 12 নম্বর শ্লোক, 12 সংখ্যক শ্লোক। এখানে দ্বিতীয় একটা ছবি পাচ্ছি, এটা হচ্ছে নিশুম্ভবধ, 15 নম্বর শ্লোক, আর নিচে শ্লোক দেওয়া আছে বা শ্লোকের একটা বাংলা মানে মতন দেওয়া আছে। সম্ভবত ওই আগের শ্লোকেরই এটা হয়তো বাংলা মানে বা এরকম হয়তো কিছু। উত্তম পাঠকের লক্ষণ, এখানে বাংলা হরফ এবং সংস্কৃত উচ্চারণে দেওয়া আছে উত্তম পাঠকের লক্ষণ, বাংলা হরফ এবং সংস্কৃত উচ্চারণ। এখানে কি ভাবার্থ বলে লেখা পাচ্ছি। এখানে ভাবার্থতে কি, ওখানে যেটা সংস্কৃতে লেখা আছে সেটারই কিন্তু বাংলা এটা অর্থ। অর্থাৎ এখানে আমরা কি দেখতে পাচ্ছি, যেমন সংস্কৃতে লেখা আছে তেমনি কিন্তু বাংলা অর্থ তার সাথে দেওয়া আছে। এবারে আমরা চলে যাই চণ্ডী পাঠের, চণ্ডী পূজার বিধি। বিধির উপরে আছে কিছু, কীভাবে কি এই চণ্ডী পাঠটা পূজার আগে চণ্ডী পাঠের পূজা করতে হয়, চণ্ডী পাঠ বিধি। তারপরে আমরা চলে যাবো একদম প্রথমে শ্রী অর্গল্লা স্তোত্রে। এখানে অর্গল্লা স্তোত্রের মার্কণ্ডেয় উবাচ, অর্থাৎ মার্কণ্ডেয় হচ্ছে ঋষি, মার্কণ্ডেয় ঋষির প্রথম উবাচ কি বলছে, জয়ত্বং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। এই যে শ্লোক, এর বাংলা অর্থ কি? মার্কণ্ডে বলিলেন, এবার আমরা নিচে যদি দেখি তাহলে কিন্তু লেখা আছে মার্কণ্ডেয় ঋষি নিজের শিষ্য দিগকের এই অর্গল্লা স্তোত্র শুনিয়াছিলেন আছে। মার্কণ্ডেয় ঋষি বলিলেন, হে দেবী চামুণ্ডে, তোমার জয় হোক। হে দেবী, তুমি জীবগণের দুঃখ বিনাশিনী, তুমি সর্বব্যাপিনী, অর্থাৎ সর্বজীবের মধ্যে অবস্থিত বা সর্বজীবে অবস্থিত। তুমি প্রলয়কালে সৃষ্টি সংহারকারিণী, তুমি কালরাত্রি, তোমাকে নমস্কার করি। এখানে কিন্তু প্রথম 1 নম্বর শ্লোক শেষ হলো, এখান থেকে কিন্তু দ্বিতীয় নম্বর শ্লোকের মানে শুরু হচ্ছে। আবার দ্বিতীয় নম্বর শ্লোক যেখান থেকে শেষ হচ্ছে সেখান থেকে কিন্তু আবার তৃতীয় নম্বর শ্লোকটা শুরু হচ্ছে। অর্থাৎ কি, এখানে যে লেখাগুলো আছে এগুলো কিন্তু আমরা বলতে পারি ঢালা লেখার মধ্যে পড়ে। ঢালা লেখা এগুলো প্রত্যেকটাই আমরা ঢালা লেখা বলতে পারি। কেন ঢালা লেখা বলছি? কারণ এখানে দেখুন একটা শ্লোক এখানে শেষ হলো, তারপর এই লাইন থেকে দ্বিতীয় শ্লোক। কিন্তু এখানে কিন্তু বাংলা মানের বেলায় তা করা হয়নি, বাংলা মানে কিন্তু ঢালা লিখে দেওয়া হয়েছে শ্লোকগুলো দেখে দেখে, বা শ্লোকের মানে অনুযায়ী, শ্লোক দেখে না শ্লোকের মানে অনুযায়ী। আর এখানে তলায় আমরা কিছু দেখতে পাবো, কিছু টিকা বা টিপ্পনি আছে। সব জায়গায় না, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পাবো টিকা টিপ্পনি ছোটো ছোটোভাবে দেওয়া আছে।
এখানে যেমন নেই, তবে কিছু কিছু জায়গায় খুঁজলে পাওয়া যাবে। আমাদের যে জিনিসগুলো বুঝতে সমস্যা হবে সেসব জিনিস কিছু কিছু দেওয়া আছে। এবারে আমরা আমাদের দ্বিতীয় বই, এটা হচ্ছে শ্রী শ্রী চণ্ডী। এটা হচ্ছে শুধু এটা তারা লাইব্রেরি থেকে বেরিয়েছে, তারা লাইব্রেরি থেকে প্রকাশিত হয়েছে। আর শ্রী রত্নেশ্বর তন্ত্র জ্যোতিষশাস্ত্রী কর্তৃক সম্পাদিত, তারা লাইব্রেরি কলিকাতা। বইটির মূল্য হচ্ছে 160 টাকা বোর্ড বাঁধাই আর 130 টাকা কভার বাঁধাই। এখানে সূচিপত্র আমরা দেখে নিলাম। সূচিপত্র চণ্ডীপাঠের নিয়ম সম্বন্ধে লেখা আছে, কীভাবে কী স্বস্তি বাচন করিবে, কীভাবে স্বস্তি সূক্ত পাঠ করিবে, সংকল্প করিবে, সেই সব ব্যাপারে এখানে লেখা আছে। শারদীয়া পূজার সংকল্প, এখানে শারদীয়া পূজা বলতে সম্ভবত যে নবরাত্রি হয় আমাদের শারদীয়া নবরাত্রি এবং বসন্ত যে নবরাত্রি হয়, এখানে শারদীয়া নবরাত্রি বা শারদীয়া পূজার সময় কীভাবে কী করতে হবে এখানে সেটা সংকল্প আছে। তারপরে করণ্যাস অঙ্গন্যাস আছে। আর আমরা চলে যাই হচ্ছে অর্গল্লা স্তোত্রে। এখানে আমরা কি দেখতে পাচ্ছি, এখানে কিন্তু একদম ঢালা লেখা, শুধু সংস্কৃত লেখা আছে। কী বলছে এখানে? ওং জয়ত্বং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগত দেবী কালরাত্রি নমস্তুতে জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাধাত্রী স্বাহা সদা নমস্তুতে। এরকম কিন্তু এখানে পরপর লেখা আছে, পরপর শ্লোকগুলো দেওয়া আছে। এখানে কিন্তু কোনো বাংলা মানে বা কিছু দেওয়া নেই। এগুলো যারা পুরোহিতবর্গ যারা চণ্ডীপাঠ করবে তাদের পক্ষে এগুলো সুবিধাজনক। তবে এখানে কুঞ্জিকা স্তোত্র কিন্তু নেই। আমি যতদূর দেখেছি এখানে সিদ্ধ কুঞ্জিকা স্তোত্রটি নেই। যদি থেকে থাকে, যদি কেউ জেনে থাকে কোথায় আছে এই বইতে, তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে একটু জানাবেন। এবারে আমরা আসছি শ্রী শ্রী চণ্ডী। এটা হচ্ছে গীতা প্রেস থেকে এই চণ্ডীটি প্রকাশ হয়। এটা গীতা প্রেস থেকে এই চণ্ডী প্রকাশ হয়। তা এখানে গীতা প্রেস থেকে যে বই প্রকাশ হয় সেখানে কিন্তু এই শ্লোকটা দেওয়া থাকে। এখানে হচ্ছে অনুবাদক শ্রী রামনারায়ণ দত্ত শাস্ত্রী, আর বঙ্গানুবাদ করেছেন শ্রী দুর্গাপ্রসন্ন ভট্টাচার্য। এখানে ভূমিকা। আর এই বইটির মূল্য হচ্ছে 45 টাকা, খুবই স্বল্প মূল্যের বই, 45 টাকা। তবে এই বইতে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, এখানে প্রথমে হচ্ছে সপ্তশ্লোকী দুর্গা, তারপরে দুর্গার অষ্টোত্তর শতনাম পাঠবিধি, তারপরে দেবী কবচ। কিন্তু আমরা যখন বাংলায় যে আমরা পশ্চিমবঙ্গে যেসব বইগুলো দেখতে পাই শ্রী শ্রী চণ্ডীর, এখানে কিন্তু ক্রমটা একটু ভিন্ন হয়ে থাকে। ক্রমটা কীরকম ভিন্ন হয়ে থাকে? প্রথমে থাকে হচ্ছে দেবী সূক্তম, তারপরে থাকে অর্গল্লা স্তোত্র, তারপরে কিলকস্তব, দেবী কবচ। কিন্তু এখানে দেবী কবচটা প্রথমে আছে, তারপরে অর্গল্লা স্তোত্র, কিলকস্তব। আমি জানি না এরকম কেন, তবে এই বইতে এরকম আছে। তবে এখানে এই বইটি আমি একদম সবথেকে ভালো বলবো, কারণ বাংলা মানেগুলো এই বইতে বাংলা মানেগুলো সত্যিই খুব সুন্দর। আর গীতা প্রেস বিখ্যাত বা গীতা প্রেসের বাংলা বা যে সংস্কৃত থেকে যে ভাষায় অনুবাদ করে অনুবাদগুলো সঠিক হয়ে থাকে, সেই জন্যে গীতা প্রেসের বইগুলো আমি নিজের সংগ্রহে রাখি বা আমি যে অধ্যয়ন করি সাথে গীতা প্রেসের বইগুলো আমি একবার দেখে রাখি। আর এখানে বাংলা এই বইতে বাংলা মানেগুলো কিন্তু ঢালা লেখা আছে, আমরা দেখলেই বুঝতে পারবো এখানে বাংলা লেখা সব কিন্তু ঢালা আছে। এই অর্গলা স্তোত্রে চলে গেলাম, এই একই শ্লোক থাকবে। আর এটা কিন্তু পুরোটা কিন্তু ব্যাখ্যা করা আছে, মার্কণ্ডেয় ঋষি বলিলেন এখান থেকে লেখা। এখানে আমরা যদি দেখি এগুলো কিন্তু সব ঢালা লেখা, 1 নম্বর 2 নম্বর শ্লোক 3 নম্বর শ্লোক, এগুলো সব ঢালা লেখা। এবারে আমরা আসি শ্রী শ্রী চণ্ডী, স্বামী জগদীশ্বরানন্দ কর্তৃক অনুদিত ও সম্পাদিত উদ্বোধন কার্যালয়। বইটির মূল্য হচ্ছে 120 টাকা। এটা হচ্ছে সূচিপত্র।
ভূমিকা, এই আমি আপনাদের প্রত্যেককে বলবো এই ভূমিকাটা আপনারা পড়তে পারেন। ভূমিকাটা পড়লে অনেক কিছু সম্বন্ধে জানতে পারবেন এবং প্রত্যেকটা ভূমিকার এখানে পয়েন্ট দেওয়া আছে, বেদ ও চণ্ডী, এরকম প্রত্যেকটা জায়গায় কিন্তু পয়েন্ট করে দেওয়া আছে। এটা আমার খুব ভালো লেগেছে, পয়েন্ট করে চারিদিকে দেওয়া আছে। জৈন ধর্মের শক্তিপাত, তারপরে মহাভারতের শক্তিপাত, এরকম চারিদিকে কিন্তু পয়েন্ট পয়েন্ট করে দেওয়া আছে। যদি কেউ পড়তে চান তাহলে তারা ভিডিওটাকে পজ করে পড়ে নিতে পারেন। পুরাণের শক্তিবাদ, রামায়ণের শক্তিবাদ, বাংলা ভাষায় শাক্ত সাহিত্য, চণ্ডীমঙ্গল, বাংলা শাক্ত সাধনা, তান্ত্রিক ভারত, শ্রী শ্রী চণ্ডীর প্রাচীনতা, বাংলায় চণ্ডীর জন্মস্থান, বাংলায় চণ্ডীর জন্মস্থান। তবে একটা জিনিস আমরা একটা জিনিস মিল পাই শ্রীমদ্ ভগবদ্গীতা আর শ্রী শ্রী চণ্ডীর মধ্যে। জিনিসটা কী বলুন তো? জিনিসটা হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতায় 700 শ্লোক আছে, আর আমাদের এই যে শ্রী শ্রী চণ্ডী এখানে 700 মন্ত্র আছে। আর যদি বলি শ্রী শ্রী চণ্ডীতে শ্লোকের সংখ্যা, তাহলে 578টি কিন্তু শ্লোক আছে। মাঝে মাঝে এই একটা পৃষ্ঠা তুলতে গিয়ে দুটো করে পৃষ্ঠা উঠে যাচ্ছে। এখানে চণ্ডীপাঠ বিধি সম্বন্ধে বলা আছে। প্রত্যেকটি বইতেই আমরা প্রথমে কিন্তু চণ্ডীপাঠের বিধি পেয়ে যাই, তারপরে নানা ধরনের মন্ত্র পেয়ে যাই। এখানে আমরা দেখতে পাচ্ছি অর্গল্লা স্তোত্র। অর্গল্লা স্তোত্র এখানে যে মানে কিন্তু আছে, খুব সুন্দরভাবে মানে পরপর দেওয়া আছে। এখানে প্রথম শ্লোক ওং জয়ত্বং দেবী চামুণ্ডে জয় ভূতাপহারিণী জয় সর্বগত দেবী কালরাত্রি নমস্তুতে। তারপরে কিন্তু এখানে বাংলা মানে দেওয়া আছে, এটা খুব সুন্দর। এবং এতে কিন্তু সিদ্ধকুঞ্জিকা স্তোত্র দেওয়া আছে, সেটা আমি দেখেছি, এটা আমি এই গ্রন্থটি পড়েছি। এখানে নিচে কিছু কিছু কিন্তু ছোটো ছোটো করে লেখা আছে, যে লেখাগুলো পড়লে আমাদের বুঝতে সুবিধা হবে। এখানে কিন্তু খুব সুন্দরভাবে পরপর দেওয়া আছে, এটা খুবই সুন্দর। এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে। বাংলায় ঢালা লেখা নেই, পরপর লেখা আছে। এবার এখানে শেষে সিদ্ধকুঞ্জিকা স্তোত্র দেওয়া আছে। এবারে আমি যদি এবার ভিডিও শেষে এসে গেছি, তবে আমাকে যদি এই চারটে গ্রন্থ বা এই চারটে বইয়ের মধ্যে সবথেকে যদি ভালো বা যদি বলা হয় যে কোনটি আমাদের ক্রয় করা উচিত বা কোনটি আমাদের পড়া উচিত, এটা খুব দুষ্কর একটা মানে ডিসিশন হবে বা দুষ্কর আমার পক্ষে বলা। তবে আমি বলবো এখানে প্রত্যেকটা বইই ভালো। যদি কারোর ঢালা লেখার প্রয়োজন হয় তাহলে আমি বলবো এই বইটা তারা নিতে পারেন। আর যদি কেউ বলেন না আমার বাংলা সংস্কৃত দুটোই চাই, দুটো উচ্চারণই আমাকে জানতে হবে, শিখতে হবে, এখানে কিন্তু উচ্চারণ কিছু কিছু জায়গায় ভেঙে ভেঙে দেওয়া আছে, আর এই বইটাও কিছু কিছু জায়গায় দেওয়া আছে। এই দুটোই কিন্তু আবার ভালো। আবার শ্রী শ্রী চণ্ডী আমি যেটা গীতা প্রেস থেকে বেরিয়েছে, এটা আমি পড়িনি সম্পূর্ণ, আমি সেই হিসেবে বলতে পারছি না এটা কীরকম, শুধু এইটা অধ্যয়ন করলে কী হবে। আমি বলবো আপনারা যদি এইটার সাথে যদি এই শ্রী শ্রী চণ্ডী উদ্বোধন কার্যালয়ের সাথে গীতা প্রেসেরটাও নিয়ে দেখতে পারেন, এটাও কিন্তু ভালো হবে। আর সাথে আপনারা যদি মনে করেন উদ্বোধন কার্যালয়ের সাথে শ্রী শ্রী চণ্ডী, এটাও নিতে পারেন। আর এই শ্রী শ্রী যে চণ্ডী আছে দেব সাহিত্য কুটিরের সাথে তারা লাইব্রেরির এই চণ্ডীটাও কিন্তু আপনারা নিতে পারেন। এখানে প্রত্যেকটা চণ্ডীই ভালো, প্রত্যেকটা চণ্ডীই কিন্তু আমাদের পক্ষে অধ্যয়নের পক্ষে একদম সঠিক, বা আমরা এগুলো পড়তে পারি বা আমরা পড়ে এর থেকে জ্ঞান লাভ করতে পারি। আর আজকের ভিডিওটা এতটুকুনি। আজকে আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, আর ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগুক খারাপ লাগুক কমেন্ট করে জানান ভিডিওটি কেমন হয়েছে। নেক্সট ভিডিও কোন টপিকের উপরে চান, কোন গ্রন্থের উপরে চান সেটাও আমাদেরকে কমেন্ট করে জানান। আর এরকম ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আবার দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।